বন্দে পুরুষোত্তমম, বন্দে পুরুষোত্তমম, বন্দে পুরুষোত্তমম। পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের রাতুল চরণে প্রণাম। পরমারাধ্যা জগজ্জননী শ্রী শ্রী বড়মার রাতুল চরণে প্রণাম। পরম পূজ্যপাদ শ্রী শ্রী বরদার রাতুল চরণে প্রণাম। পরম পূজ্যপাদ শ্রী শ্রী আচার্য দেবের চরণে প্রণাম। ইষ্ট রেতবাহী সকলের চরণে প্রণাম জানিয়ে এই বঙ্গাইগাঁওয়ের প্রভাতী আয়োজনে আমাকে যুক্ত করার পরম শ্রদ্ধা রাখছি শ্রদ্ধেয় ডাক্তার প্রণয় ঘোষ তার প্রতি, এবং এখানে যারা উপস্থিত রয়েছেন প্রিয় পরমের পুত পবিত্র পাঞ্জাধারী ঋত্বিকবৃন্দ, অধৈর্য যাজক, ইষ্টপ্রাণ দাদা ও মায়েরা, প্রতি প্রত্যেকের জন্য যথাযোগ্য মর্যাদায় শ্রদ্ধাবনত স্নেহল প্রীতিময় আনন্দিত জয়গুরু। একটু আগেই শ্রদ্ধেয় শঙ্করদা বলছিলেন ঠাকুরের আসতে পথে দেরি হয়ে গেছে। এই যে দেরি হয়ে যাওয়া, ও তিনি যখন নরলীলা করে তারও আগে চলে গিয়েছিলেন, আমরা যে পরম্পরাকে মেনে চলেছি, তখন মা সারদাকে বলে দিয়েছিলেন আমি আবার আসব। কিন্তু একটি সময় মা সারদা ব্যতিক্রমী নানান রকমের কুটো কথায়, চারিদিকের কথায় নিজে অতিষ্ঠ হয়ে উঠছিলেন। সেই জন্য যা তিনি রেখে দিতে বলেছিলেন সেটুকুকে বিসর্জন দিতে চেয়েছিলেন ওই গঙ্গার জলে গিয়ে, তার শাখা সিঁদুর এবং সেই গৃহবিল্লব। তো তখন এই যে এই যে বিক্ষিপ্ততা, এই বিক্ষিপ্ততাও ধরা হয় যে ওই বিক্ষিপ্ততার জন্য আমার ঠাকুর কিছুটা সময় দেরি করে এসেছেন। ওই পরিপূর্ণ মানুষ জন্মের যে প্রক্রিয়া, যে নিয়মন, যে রীতিবদ্ধ প্রাকৃতিক নিয়ম, সে নিয়মেরও অনেক পরে আমার ঠাকুর মাতৃগর্ভ থেকে ভূমিষ্ঠ হলেন। এই আমার ঠাকুর দেবতাদের দর্শন দিতে দিতেই হোক, প্রকৃতির লীলা, তার রচিত লীলাকে আবার সেই লীলার মধ্যে দিয়ে আসতেই হোক, তিনি এসেছেন। তিনি জাগ্রত বিভু আমাদের মাঝে। ওই প্রতিভূকে প্রাণন করে নেওয়া হচ্ছে আমাদের প্রতি প্রত্যেকের একান্ত কর্তব্য। কিন্তু ওই যখন রামচন্দ্র আসেন তখন রাবণ থাকেন, ওই যখন শ্রীকৃষ্ণ আসেন তখনও দুইটি ভাগ হয়ে যায়, কুরু বংশ, পাণ্ডব বংশ। এই যে বিচ্ছেদ, এই যে ভিন্নতা, এই যে দ্বিমুখিতা, দ্বিচারিতা, এই যে একের প্রতি আসক্তির হীনতা, এটি চলমান প্রক্রিয়া এবং চলছে। এই জন্য কি চলছে? বলছে আমরা সবাই বলছি ঈশ্বরের কথা, ঈশ্বরের ঈশ্বরই সবকিছু করে দেন। আমার ঠাকুরকেও যখন বলা হচ্ছে যে ঈশ্বরই তো সবকিছু করে দেন, বলছেন হ্যাঁ, ঈশ্বর ঈশি শক্তিকে জাগিয়ে দেন, ঈশি শক্তি সবার মধ্যে আছে, সেটিকে জাগ্রত করে তোলার দায়িত্ব হচ্ছে আমাদের প্রতি প্রত্যেকের। যখন জাগ্রত করে তুলি তখন ওই যে যে নেটওয়ার্কটি তৈরি করে রাখা হয়েছে অথবা যে ইলেকট্রিক সার্কিটটির বিবর্তনটুকু তৈরি করে রাখা হয়েছে, সেই বিবর্তন বর্তনীটুকু, বন্ধনটুকু তখনই, ওই সার্কিটটুকু তখনই ফুলফিল হয় যখন আমরা সুইচ অন করি। আর যদি সুইচ অন না করি, ওই বর্তনীটা, ওই সার্কিটটা ফুলফিল হয় না। ফুলফিল যদি না হয় তাহলে আলো আর জ্বলে না। আলোর মূল তরিকা ওর ভিতরে রয়েছে, কিন্তু ওই সুইচিংটি করতে হয়। ওই সুইচিংটি হলো আমাদের দীক্ষা। এই দীক্ষার সুইচিং এর মধ্যে দিয়ে আমরা যারা যুক্ত হচ্ছি তাদের মধ্যে ওই আলোটা জ্বলে ওঠে। ওই আলোটা জ্বলে ওঠার প্রয়াসশীলতা আমাদের মধ্যে তখন একটু প্রথম শস্যটির জন্য বীজটি বপন করা হয়। এখন যে পরিচর্যাটুকু দরকার, সেই পরিচর্যাটুকু যদি না করি তাহলে ওই যে বীজটি বপন করেছিলাম সে বীজটির অঙ্কুরোদ্গম হবে না। যদি অঙ্কুরোদ্গম না হয় তাহলে সেখান থেকে বৃক্ষ হবে না, সেখান থেকে বৃক্ষ না হলে সেই বৃক্ষে ফুল ফুটবে না, সেই বৃক্ষে ফুল না ফুটলে ওই অমাবস্যার ডুমুরের ফুল ব্যতীত অদৃশ্য ফুলের মধ্যে দিয়ে ফল এসে আমাদের কাছে ধরা দেবে না। তাহলে ওই দৃশ্যমান করা কিছু আমাদের চাই চাই। যদি সেই করাটুকু না থাকে তাহলে আমার পরবর্তী অংশে গিয়ে আমি দাঁড়িয়ে যেতে পারবো না। আমি কখনো কখনো যে প্রণাম প্রক্রিয়ার মধ্যে দিয়ে আমাদের যাত্রা শুরু করি, সে যে যাত্রাই হোক, আজকের এই ইষ্ট প্রসঙ্গের কথা বলার যাত্রাই হোক আর বাহিরে যাওয়াই হোক, ঠাকুর প্রণাম করে, মাকে প্রণাম করে বাহিরে যেতাম। এখন ঠাকুর প্রণাম করে মা বাবার ওই ছবিতে মা বাবাকে স্মরণ করে প্রণাম করে বাহিরে যাই। আমি যখন এই ইষ্ট প্রসঙ্গের বসে ঠাকুর প্রণাম যে করি, ও করতে করতে কখনো কখনো মনে হয় মনে হয় হলো ওই প্রণামের সময়, প্রথম দুই প্রণামের সময় আমার স্মৃতি থেকে কাউ কাউকেই তুলে আনতে পারি না। যা তুলে আনি তা ওই আমার ঠাকুর ঘরের আমার প্রিয় পরমকে যেখানে রেখে রাখা হয়েছে সেই স্মৃতিটুকু তুলে আসে। যে স্মৃতিটুকু তুলে আসে, হয়তো দেওঘরে গিয়েছি কখনো তুলে আসে, কিন্তু যখন শ্রী বরদাকে প্রণাম করি, তখন ওই তনু মনের মধ্যে একটি ক্ষণের, ওই যে দুইটি ক্ষণের, ওই যে দুইবার ছোট্ট করে দেখার যে সৌভাগ্য সুযোগ, ওই যে চোখের মধ্যে তাকে দেখা, কেমন করে যেন কখনো কখনো ওই প্রণামের সময় আমার স্মৃতিতে সেটুকু ভেসে ওঠে। এই যে ভেসে ওঠা স্মৃতিচারী হয়ে ওই যে চেতনার মধ্যে দিয়ে তাকে অনুভব করা, এই অনুভবের মধ্যে দিয়ে তাকে আরেকবার আস্বাদন করা হয়। এই যেদিন যেদিন সেই আস্বাদনটুকু করি, সেদিন সেদিন একটি পরম তৃপ্তি, পরম একটি প্রাপ্তি নিজের মধ্যে বিহ্বলিত করে, নিজের মধ্যে তড়িৎ সংযোজিত করে, নিজের মধ্যে ওই যে বর্তনীটা, ওই যে সার্কিটটা, ওই সার্কিটটা মনে হয় পূর্ণ হচ্ছে। আসামের প্রতি আমার একটি অন্য রকমের টান আছে। টানটি আর কিছু নয়, ওই বরদা এখানে সবার আগে বিহার করেছিলেন, এখানে অনেক বিস্তৃত লীলা করেছেন। ওই আস্বাদনগুলো তাদের মুখ থেকে শুনতে শুনতে একটি একটি ইষ্ট মোহ জন্ম হয়েছে। ঠাকুর বলছেন, মানুষের প্রতি, বৃক্ষ পশু পাখির প্রতি যেটি মায়া, সেটি হচ্ছে মায়া। আর এই মায়াটি যখন পূর্ণতার দিকে ইষ্টের প্রতি যায়, তখন ওটির নাম নিষ্ঠা। আর ওই নিষ্ঠা যখন আরো পূর্ণ হয়ে যায়, তখন মহামায়া হয়। তো আমার একটি মায়া রয়েছে, এখনো ইষ্টের মায়া হিসাবে সেটি না, সেই মায়াটি হলো, এখানে আমি যখন যার সঙ্গে কথা বলেছি বা যখন যার সঙ্গে কোনো কথা নিয়ে কথা দিয়েছি, তারা কেমন করে যেন সেই কথাটি খুব সুন্দর করে রেখেছেন এবং এই যে রেখে দেওয়ার জন্য আমাকে একটা অন্যরকম অদৃশ্য যাজন করেছেন। শ্রদ্ধেয় ডক্টর প্রণয়দার সাথে যখন কথা হচ্ছিল বেশ কদিন আগে, মানে আমার তখন ঈদের ছুটি শেষের দিক, শেষের দিনটি, বলছেন আজকে তো আপনার ঈদের ছুটি মনে হয় শেষ হয়ে গেল, আজকে আপনাকে এখানে দিতে পারলাম না। বললাম আচ্ছা শুক্রবারটি। তো মঙ্গলবার থেকে মধ্যে বুধ, বৃহস্পতি, তারপরে শুক্র। উনি মধ্যে বুধবারটি, বৃহস্পতিবার আবার আমাকে স্মরণ করিয়ে দিলেন কালকে এখানে ইষ্ট প্রসঙ্গ। এই যে স্মরণ করিয়ে দেয়া, অথচ এমনও দেখা গেছে যে আগের দিন কথা বলেছি, বুধবারে কথা বলেছি, যে শুক্রবার সকালে আপনার একটি জায়গায় কোনো একটি নিবেদন রয়েছে, আমি দেখা গেছে ওই সময়টুকুকে বাদ দিয়ে রেখেছি মাথা থেকে। পরক্ষণে দেখলাম সেখানকার সৎসঙ্গের যে শিডিউল, সেই শিডিউল বেরিয়ে গেছে। তো আমি যে জায়গাটি তারা চেয়েছিল সেই প্রার্থিত জায়গাটি বলা হয়েছে, কিন্তু সেখানে তারা হয়তো ভুলে গেছেন। এই ব্যতিক্রমী জায়গাটি আমি আসামের কোনো গুরু ভাইয়ের মধ্যে দেখিনি। সেই জন্যই কি ওই আমার প্রিয় পরমের টাকার এপিঠ ওপিঠ আমাদের প্রধান আচার্যদেব পরম পূজ্যপাদ শ্রী বরদার লীলা বিস্তরণ করেছিলেন সেখানে, নাকি সেই জন্যই সেই মানুষগুলোর মধ্যে এই যে ভুলে যাওয়ার বোধটি কম হয়ে গেছে, তাদের সেই প্রাণনতায় আমার প্রণাম। তাদের সেই, আমি খুব অল্প অল্প মানুষের সঙ্গে, অল্প আসামের দীক্ষিত গুরু ভাইয়ের সঙ্গেই যুক্ত রয়েছি, যুক্ত হয়েছি, কিন্তু তাদের এই নিষ্ঠা, এই যে গো বিটুইন টিকে না করা, এটি আমাকে যাজিত করে। যাজন শুধুমাত্র বলে বলে হয় না। ওই ঠাকুর বলছেন না যে উতলে পড়তে হয়, ওই উতলে পড়া জিনিসটি হচ্ছে আমার আচার ব্যবহার কর্মকৌশলতার মধ্যে দিয়ে ছড়িয়ে দেয়া। সেই জন্য আমি তাদের প্রতি, সেই সব গুরু ভাইদের প্রতি আমার প্রণাম জানাচ্ছি, যেন এই যাজনগুলোর মুখরতায় যেন আমরা যাজিত হতে থাকি। সেই যাজন মুখরতার জন্য ওই বঙ্গাইগাঁও থেকে আমার কাছে ছুটে আসতে হয়নি, ওই মাকেও ছুটে আসতে হয়নি, ওই দাদাকেও ছুটে আসতে হয়নি, শুধুমাত্র ওই আচরিত আচরণের মধ্যে দিয়ে ইষ্টকে বিতরণ করে চলেছেন, ইষ্টকে প্রাণন করে বিতরণ করে চলেছেন। ইষ্টকে বিতরণ করার জন্য যে যেতে পারছে তার জন্য তো প্রাণনতা, তার জন্য ওই আশীর্বাদ পরিপূর্ণতা, কিন্তু যে যেতে পারছে না তার জন্য ওই যে ঠাকুর বলছেন যাচাঙ্গাকারীকে ফিরিও না, অর্থ না হয় সহানুভূতি। ওই যে অর্থ প্রথমটি যদি আমি না দিতে পারি তাহলে যেন আমি সহানুভূতিটুকু দেই, আমাদের যেন ওই আগ্রহটুকু থাকে। ওই আগ্রহটুকু থাকলে তাহলে আমার কখন যেন ওই বীজটি আস্তে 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 অঙ্কুরোদ্গমনের দিকে আসবে, কখন যেন প্রকৃতি তার পরিবেশ তৈরি করে দেবে ওই বীজটির অঙ্কুরোদ্গমের জন্য। তখন আমার দীক্ষাটি একটু আলোর মুখ দেখবে, এবং আলোর যখন মুখ দেখবে, আলো তখন তারই প্রাণন প্রক্রিয়ার মধ্যে দিয়ে তাকে উৎসারিত করতে, তাকে বৃক্ষ করে তুলতে সচেষ্ট হয়ে উঠবে। তখন দুটি পত্র মেলে দেবে, তারপরে আরো একটি কুশি মেলে দেবে, এরকম করে করে উঠতে থাকে আমাদের জীবন। একটি বৃক্ষের জীবনের মতন করেই আমরা যদি দীক্ষাকে গ্রহণ করতে করতে ওই পুষ্পে পত্রে পুষ্পে ফলে বিন্যাসিত করতে চাই, তাহলে একটু আমরা প্রক্রিয়ার মধ্যে প্রাণন হতে হয়। ওই প্রক্রিয়ার মধ্যে যতক্ষণ পর্যন্ত না প্রাণন হয়ে উঠছি ততক্ষণ পর্যন্ত তাকে আমার করে পাওয়া যায় না। ঠাকুরের কাছে তো অনেকেই এসছেন, দেশবন্ধু এসছেন ঠাকুরের কাছে। ঠাকুরকে যখন যাচ্ছেন তখন বলছেন, আমি তো কাজের ভিড়ে এত ব্যস্ত হয়ে পড়ি, যখন খুশি তখন আশ্রমে আসতে পারি না, আপনার সঙ্গ সুখ লাভ করতে পারি না, তারও উপায়ও নেই। আপনার কর্মীদের মধ্যে কেউ যদি থাকেন যিনি মাঝে মাঝে আমার বাড়ি গিয়ে থাকতে পারেন, তবে তার সঙ্গে আলাপাদিতে আপনার বিভিন্ন বিষয় মতবাদগুলি জানতে পারি। ঠাকুর উত্তরে বলেছিলেন, আচ্ছা চিন্তা করে দেখবো আপনার বাড়িতে কাউকে পাঠাতে পারি কিনা। এই যে ঠাকুর বললেন চিন্তা করে দেখবো আপনার বাড়িতে কাউকে পাঠাতে পারি কিনা, তারপরেই ঠাকুর তার বাড়িতে সুশীল চন্দ্র বসুকে পাঠিয়েছিলেন।
এবং মহা খুশিতে তাকে তার বাড়িতে থাকতে দিয়েছিলেন, তার পাশের ঘরেই থাকতে দিয়েছিলেন। এবং নানান কথা, এই কথা সেই কথা, আশ্রমের কথা, নানান কথা হচ্ছে, নানান কথা বলতেন। এই বলতে বলতে এক সময় সুশীলচন্দ্র তাকে বলেছিলেন যে ঠাকুর তো অনেক কিছু ইচ্ছে পোষণ করে রেখেছেন, যদি এমন হতো বায়ুচালিত তড়িৎ যন্ত্রের যোগান দেয়া যেত। তো দেশবন্ধু চিত্তরঞ্জন দাস বলছেন, ইস, আপনারা এমন সময় আমাকে বললেন যে ওটি একসময় আমি নিজেই সব দায়িত্বভার নিতে পারতাম, কিন্তু এখন সেই ভারটি আমার নেই। তারপরেও তিনি ওই বায়ুচালিত তড়িৎ শক্তির জন্য দু হাজার টাকা অর্ঘ্য দিয়েছিলেন। যে প্রসঙ্গে বলছিলাম, ওই যে ঠাকুর বলছেন দেখি, চিন্তা করে দেখি কাকে পাঠানো যায়, তিনি পাঠিয়েছিলেন সেই চিত্তরঞ্জন দাস দেশবন্ধু আমার ঠাকুরকে পঞ্চাশ বিঘার একটি জমি কলকাতায় দিতে চেয়েছিলেন। দেখুন আমার ঠাকুরের লীলা এবং ঠাকুরের একাগ্রতা এবং কোনো কিছুর মধ্যে আসক্তিহীনতা কেমন। ঠাকুরের কাছে সেই বার্তা নিয়ে এসে ফিরলেন সুশীল চন্দ্র বসু। ঠাকুরকে জানানো হলো যে ঠাকুরের জন্য কলকাতায় এমন একটি জায়গা দিতে চাচ্ছেন। ঠাকুর বললেন, আমি চাই তোমরা অজ পাড়াগায়ে থেকে এমন একটি সংগঠন দাঁড় করাও, করতে করতে তোমরা নিজেরা সক্রিয় হয়ে ওঠো, জানে জানো শত বিপত্তিতেও তোমাদের কেউ আর মুড়িয়ে দিতে না পারে। এই যে দৃঢ়তা, দৃঢ়তা শেখানো, এবং একই সঙ্গে তখন সুশীল বসু বলছেন আচ্ছা ঠিক আছে, তাহলে ঠিক আমরা ওখানে আশ্রম নাই বা করলাম, কিন্তু জমিটা নিয়ে রাখি, পরবর্তীতে ওটা বিক্রি করে দেয়া যাবে। আমার ঠাকুর সেখানেও দৃঢ়তার সঙ্গে প্রত্যাখ্যান করলেন। বললেন যখন মনে মনে জানি যে ওখানে আশ্রম করব না, সংকল্পই নেই ওখানে আশ্রম করার, তখন জমিটা নেব কেন? এই যে আসক্তিহীনতা, ঈশ্বর আমাদেরকে সব অবগুণগুলোকে মুক্ত পন্থা দেখিয়ে দেন, সেই মুক্তির পন্থা দেখিয়ে দেন হচ্ছে নিজে আচরণ করে, নিজের জীবন্ত লীলার মধ্যে দিয়ে এবং প্রতিভূত লীলার বিস্তরণের মধ্যে দিয়ে, কখনো পার্শ্বদের মধ্যে দিয়ে, আর আমার প্রিয় পরম সেই দৃঢ়তায় শুধু পার্শ্বদের মধ্যে দিয়ে লীলা বিস্তরণ করেই, ওই ঋত্বিকদের মধ্যে দিয়েই, তাদের ঘাড়ে চড়েই, তাদের ব্যবহারের মধ্যে দিয়েই, তাদের চলনের মধ্যে দিয়েই জনে জনে প্রতিষ্ঠিত করার পন্থার মধ্যেও আরেকটি দৃঢ়তার কিলক রেখে গেছেন আচার্য পরম্পরা। সেখানে গিয়ে আমরা ওই যে মোবাইলটা যেমন চার্জ হয়, ঠিক ঠিক তেমনি চার্জ হয়ে আসতে পারি। ওই চার্জ হয়ে আসাটি এতই অনন্ত চার্জের মতন, ওই যে বলছিলাম যে কিছু কিছু সময় প্রণাম করতে গিয়ে আমার সেই স্মৃতিপটের প্রণামটি মনে আসে, যে প্রথম দর্শনে আমি প্রণাম করেছিলাম, কেমন করে প্রণাম করেছিলাম, কতটুকু দেখেছিলাম, যতটুকু স্মৃতিতে আসে, ওই যে ওটি আমার ওই দিনের বা ওই শুভক্ষণের, যে শুভক্ষণে ওই মনে হওয়াটি জাগ্রত হয়, সেই শুভক্ষণে আমি আবার নিজের মধ্যে নিজেকে উদ্দীপ্ত করে তুলি। ওই তাদের সংস্পর্শে আসলে আমাদের ওই বৃক্ষটি আস্তে আস্তে পাতা গজাতে গজাতে ডাল গজাতে শুরু করে। এটি হচ্ছে সঙ্গ। ওই সঙ্গ সুধার লাভ যদি আমরা করতে পারি, তাহলে আমাদের অনেক অবগুণ অবদমিত হয়। ওই অনেক গুণে অনেক অবগুণে গুণের অবদমনের জন্যই ইষ্ট সকাশে আমাদেরকে সময়, সুযোগ এবং যখন যেটুকু যোগান আছে সেটুকুতে জেনে আমরা ধন্য করতে পারি। কেউ কেউ বলবে বহুত বেশি বাতুলতা, এই তো দুদিন আগে পাবনায় দেখে এলো, আবার কেন ছুটে ঢাকায় যেতে হবে? ওই একই তনুমন, ওই একই মানুষ, একই জীবনই। তাদের ওই ব্যর্থ উচ্চারণের কাছে বিনম্র প্রণাম জানিয়ে জানাই, ওই একই তনুমন, একই মানুষ, একই সবকিছু, কিন্তু উনি যখন যেই ভাবে যেখানে দাঁড়িয়ে রয়েছেন, সেই প্রতিটি ভাব একান্তই আপন এবং একান্তই একক। ওই একান্ত একক ভাবটির পরম আস্বাদন যদি পেতে চাই, তাহলে বারবার ছুটে যেতে হয়। ওই বারবার তিনি যেখানে আসেন, যখন আসেন, তখন যদি আমি যাওয়ার সুযোগটুকু নিজের মধ্যে করে নিতে পারি, ওই দৃঢ়তাটুকু যদি করে নিতে পারি, তখন কোনো কষ্টই আর কোনো কষ্ট থাকে না। তখন সব কষ্ট পরিপূরণ হয়ে যায়। তখন সব কষ্ট তিনি আস্বাদিত করে দেন। তিনি এত বেশি প্রসন্নতার চাদর বিছিয়ে দেন যে যেটি যাওয়া অগমন ছিল, সে অগমনের জায়গায় আমাদের গমন সুসিদ্ধ হয়ে যায়, প্রসিদ্ধ হয়ে যায়, সুগমন হয়ে যায়। আমাদের সেই স্পৃহাটুকু থাকা দরকার। সেই স্পৃহাটুকু ওই বৃক্ষে রয়েছে। বৃক্ষটিকে দেখুন, যেখানে দুটি দিক দিয়ে ঘেরা দিয়ে, টিনের ঘেরা দিয়ে রেখে দেবেন, ও কেমন করে জানি লকলক করে যেদিক দিয়ে আলো পাবে সেই আলোর দিকে ওর ডালপালাগুলো বিস্তরণ করতে থাকে। আর আমি মানুষ, কোন একটি ধর্মগ্রন্থ আমাদেরকে জানিয়ে দিচ্ছেন আশরাফুল মখলুকাত, সেই কোরআনের যে বার্তাবাহী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তিনি আমাদেরকে জানিয়ে দিচ্ছেন মানুষ হচ্ছে আশরাফুল মখলুকাত, ওই পরম শ্রেষ্ঠ জীব যার মধ্যে এত গুণ রয়েছে, কিন্তু সে আলো খুঁজে নিতে পারে না, ওই বৃক্ষ যেমন আলো খুঁজে নিতে পারে।
আর যখন আলো খুঁজে না নেই, তখন আমরা গুরুকরণে নিজেকে নিষিক্ত করি না, দীক্ষায় নিজেকে দীক্ষিত করে তুলি না। আর ওই যে গুরু যিনি আলোর পথে নিয়ে যান, তার সঙ্গে যখন আমরা যুক্ত হই, তখন কেমন করে যেন আমার বোধি বৃক্ষের মধ্যে আরেকটি মন জাগ্রত হয়ে ওঠে, ওই আলোর পানে ধেয়ে চলে। তখন তখন সে আলোর সঙ্গে আমার সম্পর্ক হয়, সে আলোর সঙ্গে সম্পর্কের মধ্যে দিয়ে আমার বিস্তরণ হয়, সে আলোর সঙ্গে সম্পর্কের মধ্যে দিয়ে আমার উদ্বর্ধন হয়, সে আলোর সঙ্গে সম্পর্কের মধ্যে দিয়ে বর্ধনা জাগে। ওই আলোর সঙ্গে সম্পর্ক যখন প্রাণন দৃঢ় হয়ে ওঠে, তখন ওই আলোর জন্য করার, মানে এতদিন ধরে তিনি আলোকিত করে রেখেছেন, আমাকে উদ্ভাসিত করেছেন, আমাকে এত বর্ধনায় বর্ধিত করে রেখেছেন, এবার আমি আমার ভেতর থেকে একটি অর্ঘ্য তাকে দিতে চাই। ওই অর্ঘ্যটি হচ্ছে ফুল। ওই অর্ঘ্যটি আমি তোমার আলোয় আলোকিত হয়েছি, আমার ভেতর থেকে একটি জিনিস তোমার জন্য উদ্ভাসিত করে রাখতে চাই। সেই ফুলটি তখন ফুটে ওঠে ওই বৃক্ষের মধ্যে, আর ওইটি হচ্ছে আমাদের ইষ্টভৃতি। ওই ইষ্টভৃতিটি তখন সার্থক হয়ে ওঠে যখন আমার ভেতরের পরিপূর্ণভাবে যজন এবং যাজন সার্থক হয়ে ওঠে। ওই যজন এবং যাজন যখন সার্থক হয়ে ওঠে, তখন ওই ইষ্টভৃতির আকুতি আমার ভিতরে জাগে। আর ওই ইষ্টভৃতির করার মধ্যে দিয়ে ইষ্টভৃতিকে পরিপূর্ণ করার যে আকুতি জাগে, সেই আকুতিটির মধ্যে আমার ওই তিরিশ দিন অন্তে তার সকাশে পাঠানোর একটি আকুতি থাকে। সেই আকুতিটি ঘড়ির কাঁটার মতন আমাকে বিট করতে থাকে। আজ উনত্রিশ, আজ আঠাশ, কাল উনত্রিশ, পরশু তিরিশ, এরকম করে আমাকে বিট করতে থাকে। আর ঠিক রাতে ঘুমানোর সময় আমাকে বিট করতে থাকে, আমি যেন তোমার পরম সকাশে উঠে ওই প্রভাতে তোমার জন্য ইষ্টার্ঘটুকু নিবেদন করতে পারি। ওই যে তাড়না, ওই তাড়নায় ওই সূর্যের আলোর মধ্যে দিয়েই ওই কলিটি ফুটে ফুল হয়ে ওঠে। ওই তাড়নাটুকু আমাদের থাকতে হয়, ওই তাড়নাটুকু নিজের মধ্যে প্রবিষ্ট করতে হয়। আর সেই প্রবিষ্ট করাটুকু ওই বলে বলে কখনোই হয় না, যদি করে করে করি তাহলেই সম্ভব। কি করে করে? ওই যে যজনের মধ্যে তার জন্য যা যা করতে বলা হয়েছে দীক্ষা দীক্ষার সময়, সেটুকু যদি করি, সেই করাটুকু আমাকে পরের করার দিকে ধাবিত করতে পারে। আর সেই করাটুকু যদি না করি, তাহলে পরের করাটুকুতে কোথায় যেন ফাঁক থেকে যায়। হ্যাঁ তো দাদা, আমি ইষ্টভৃতি করি তো। আপনার উত্তরে একটাই, আপনার প্রশ্নে একটাই উত্তর দিয়ে দেবে, হ্যাঁ দাদা আমি ইষ্টভৃতি করি তো।
আপনি কি তখন জিজ্ঞেস করবেন কখন যেন করেন? খুব নম্রতা নিয়ে, খুব ভদ্রতা নিয়ে তাকে ইষ্ট কথা শোনাতে গিয়েছিলেন, ইষ্টের পথে আনতে গিয়েছিলেন। কিন্তু এই আনতে যাওয়ার চেয়ে যদি একটি রাত্রি নিবাস করেন ওখানে, আমি চিন্তা করতাম বাবা এত আয়ুষ্সিদ্ধ জীবন ছেড়ে ওই ছোট্ট একটি ঘরের মধ্যে কোথাও যাচ্ছেন, কখনো যাচ্ছেন, ছোট্ট একটি চাদর পেরে থাকছেন, ছোট্ট একটি পিতলের সরা আছে, সেই সরায় রাত্রি চিড়া খেয়ে নিচ্ছেন। আমাকে বলছেন আচ্ছা ওকে একটা কিছু খেতে দিন, ও এটা খাবে। বাবা নিজে এইটুকটা খাচ্ছেন কি? ওই বাড়িতেও যেই সময় উঠতেন, ওই যেখানে গেছেন যেখানে থেকেছেন সেই জায়গাটাও সেই সময় উঠছেন। ওই যে আচরণের মধ্যে যে দেখাতে হয়, ওই যখন ঋত্বিকরা গুরু ভাইয়ের বাসায় গিয়ে রাত্রি যাপন করছেন এবং ওই ভোরবেলা উঠছেন, ইষ্টভীতি করছেন, তাকে উঠিয়ে দিয়ে তার সঙ্গে প্রার্থনা করছেন, এই যে চলনের সঙ্গে প্রক্রিয়ার সঙ্গে যুক্ত করে দেয়া, ওই তো চলমান ডিপি ওয়ার্ক। ওই চলমান ডিপি ওয়ার্ক এখন দিকে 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 ছড়িয়ে পড়েছে, যেন প্রতি প্রত্যেকে সবার জন্য জাগ্রত করার উন্মাদনায়। কেন সবার জন্য জাগ্রত করার উন্মাদনায়? কারণ হচ্ছে ওই এক আদেশে চলে যারা, তাদের নিয়েই সমাজ গড়া। ওই এক আদেশে চলার সমাজ বিস্তরণের জন্য, যে আদেশে চললে আপনার শত কষ্টের মধ্যে কোনো কষ্ট আপনার থাকবে না, সবাই সব কষ্টগুলো নিয়ে নেবে। ঠাকুর সেই সুখের আস্বাদন দেওয়ার জন্য আমাদের কাছে এসেছেন। এবার এবার পরম সুখের আস্বাদন দেওয়ার জন্য এসেছেন। শুধুমাত্র ওই কুমণ্ডলু নিয়ে একটি বাঘের ছাল পরে নিথর হয়ে ধ্যানস্থ হয়ে ঈশ্বর আপনির জন্য এবার তিনি আসেননি, তিনি ঘরে ঘরে ইষ্ট বিতরণের জন্য এসেছেন। সেই বিতরণটি যখন ফুলটি নিষিক্ত হয়ে পূর্ণতার দিকে ফলে যায়, সেই নিষিক্তকরণের কাজটি আমাকে আপনাকে করতে হবে। ওই নিষিক্তকরণের শুদ্ধতাটুকু আমাকে আপনাকে প্রতিশ্রুতিবদ্ধ হয়ে দিতে হবে। সেই নিষিক্তকরণের পন্থায় নিজেকে যাজিত করতে হবে। যদি সেই নিষিক্তকরণের পন্থায় যাজিত করতে পারি, তাহলে আমি কখন যেন ওই ইষ্ট সকাশের পূর্ণ ব্রতের দিকে নিজেকে ধাবিত করে স্বস্তি ব্রত নিতে পারবো। তখন ফলটি দৃশ্যমান হয়, তখন ফলটি দেখা যায়। তখন গাছটিকে দেখে বলে এটি না আম গাছ। এর আগে কেউ পাতা চিনতো, তারা বলতো আম গাছ। যে মুকুল চিনেছিল তারা বলতো আম গাছ। এবার ওই আমটি দেখেছে যে, ওই শিশুটি বলছে এটি না আম গাছ। ওই আমটি দেখার জন্য, দেখানোর জন্য, ওই আমটির হয়ে ওঠার জন্য আমার ঠাকুরের ওই ব্রত পন্থাটির মধ্যে নিজেকে যুক্ত করতে হয়। এবং সেই ব্রত পন্থাটির সার্থকতার মধ্যে দিয়ে জীবন্ত করে তুলতে আমাদের মধ্যে সদাচারটুকু সম্বল করে তুলতে হয়। সদাচারটুকু সম্বল করলে ওই কুলিতে আমটি ধরতে ধরতে আর নুয়ে পড়ে না, মাটিতে পড়ে যায় না, ঝরে পড়ে না, তখন আমটি পূর্ণতা পায়। আমাদের প্রতি প্রত্যেকের মধ্যে সেই সার্থক পূর্ণতার জন্য এই যে জীবনের পঞ্চনীতি প্রিয় পরম আমাদের জন্য তুলে দিলেন, সেই পঞ্চনীতি যদি একটু একটু করে অনুশাসনবাদের মধ্যে দিয়ে আমরা শাসিত হতে চাই, হতে পারি, তাহলে তার আশীর্বাদের এত ফুল্লল প্রাণন অর্ঘ্য আমাদের জন্য তিনি রেখে দিয়েছেন, উপচে পড়ছে ওই অমৃত অর্ঘ্য যেন আমরা গ্রহণ করতে পারি। তাকে যতটুকু দেই তিনি তার অঢেল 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 অশেষ অসীম করে আমাদেরকে পাঠিয়ে দেন। সেই অশেষ অঢেলের স্বাদ যেন আমরা প্রতি প্রত্যেকে নিতে পারি, সেই অশেষ অঢেলের স্বাদ যেন আমাদের প্রতি প্রত্যেকের মনের মধ্যে প্রাণন হয়ে ওঠে। সেই জন্যই আমার প্রিয় পরম এই আচার্য পরম্পরার মধ্যে দিয়ে প্রতি প্রত্যেকের কাছে যে ছুটে যেতে বলছেন, বলছেন আচার্যদেব আপনাদের খবর নিতে পাঠিয়েছেন, আপনারা কেমন আছেন সেই খবর নিতে পাঠিয়েছেন। সেই বার্তাটুকু আমরা কে কতজন কতজনের কাছে দিতে পেরেছি? আমরা হীনতায় ভুগছি, আমরা হীনতায় ভুগছি। আচ্ছা যাব, শুনবে তো? শোনা বা শোনানোর দায়িত্ব আমাদের নয়, আমাদের সেই এগিয়ে যাওয়ার দায়িত্বটুকু আমাদের, করার দায়িত্বটুকু আমাদের। সেই করার ফল যা, ওই গীতা যেমন বলছে, তুমি হচ্ছে কর্মের মানুষ, তোমাকে কর্ম করতে হবে, ওর ফল কি সেই ফলের ভোগীও তুমি নাও, ওই ফলের তোমার আকাঙ্ক্ষাও তোমার থাকতে পারে না। তোমার কাজ হচ্ছে তোমার কাজটি করে দেওয়া, আমাদের কাজ হচ্ছে তার এই আশীর্বাদটুকু, তার এই বার্তাটুকু প্রতি প্রত্যেকের কাছে পৌঁছে দেয়া। কালকে একটি দাদার কাছে গেছি, তো সে বলছে, আচ্ছা দাদা আপনি এখানে চলে এসেছেন, আবার খুব ভালো হলো, সন্ধ্যায় প্রার্থনাগুলো করা যাবে খুব সুন্দর করে। আমি তাকে বিমুখ করতে পারতাম, বিমুখ করতে পারতাম এই বলে যে আপনি যেভাবে বসে প্রার্থনা করেন আমি তো সেইভাবে বসে প্রার্থনা করি না। আমি তাকে হাত জোর করে বললাম, আগে আপনার সঙ্গে এসে আমি প্রার্থনা করব, আমার প্রার্থনার সময়টা আপনার সঙ্গে মিলিয়ে নিয়ে প্রার্থনায় বসবো। আমি আমারটুকু বলে দিয়ে চলে এসেছি যে এইটুকু তাকে জানানো দরকার যে আপনি যেই সময় প্রার্থনা করেন আর আমি যেই সময় প্রার্থনা করি তার একটি পন্থার মধ্যে ফাঁক রয়েছে। আপনি যেখানে বসে প্রার্থনা করেন আর আমি যেখানে বসে প্রার্থনা করি, আমার সকাশে আমার সামনে যাকে আমি শ্রীবিগ্রহ কল্পনা করে নিয়ে প্রার্থনা করি, আর আপনি যখন বসেন সেখানে একটু ফাঁক আছে। আপনি যখন বিচ্ছিন্নতায় দাঁড়িয়ে একটি মানুষকে শুধু হাতে কল্পনা করেন, আমি একটি মানুষকে পূর্ণ মানুষে কল্পনা করে তার সামনে বসে, তার শ্রীবিগ্রহের সামনে বসে প্রার্থনা করি। আমার সেই শ্রীবিগ্রহের কাঠামোর সামনে আপনি যদি আমার সঙ্গে এসে প্রার্থনা করেন, আপনাকে সাদর সম্ভাষণ। এবং আপনার কোনো একটি দিন সেই শুভবোধ জাগ্রত হবে, সেদিন আপনি আপন থেকেই ওই যে ঘের দেওয়া দুটি টিন, সেখান থেকে মুখটা বের করে আলোর দিকে ছুটে আসবেন।
আমরা সবাই যেন সেই আলোর পথযাত্রী হয়ে চলি। সেই আলোর পথযাত্রীর জন্য সেই পরম আলোর শ্রীচরণে প্রণাম। আমাদের প্রতি প্রত্যেকের বোধে তিনি জাগ্রত হয়ে উঠুক এবং সেই জাগ্রত হয়ে ওঠার প্রথম এবং প্রথম পন্থাই হচ্ছে সৎ দীক্ষা তুই এক্ষুনি নে, ইষ্টেতে রাখ সম্প্রীতি। সেই ইষ্টেতে সম্প্রীতি রেখে আমরা যেন সবাই এক আদেশে চলার সেই ছাতার নিতে আসি। প্রতি প্রত্যেকের জন্য আবারও আনন্দিত জয়গুরু, পরম কৃতজ্ঞতা বঙ্গাইগাঁওয়ের প্রতি প্রত্যেকের জন্য। জয়গুরু, জয়গুরু সবাই।